আমার বাচ্চা না 2 বছর বয়স হতে চললো, কিন্তু ও এখনও গুছিয়ে কথা বলতে পারে না, ক্লিয়ারলি সব কিছু বলতে পারে না। কিন্তু ওর তুলনায় যারা ছোট বাচ্চারা রয়েছে তারা কিন্তু গুছিয়ে কথা বলতে শিখে গেছে। মা হিসেবে এই জিনিসটা ভীষণ পরিমাণে টেনশনের যে বাচ্চা এখনো ঠিকঠাক কথা বলতে পারছে না, কিন্তু ওর থেকে ছোট বাচ্চারা কথা বলতে শিখে গেছে। এই জিনিসটা নিয়ে কি তোমরাও ভীষণ চিন্তায় রয়েছো? বিশ্বাস করো আমিও ভীষণ চিন্তায় ছিলাম। ডাক্তারকে প্রশ্ন করাতে ডাক্তার আমাকে কিছু জিনিস নোটিস করতে বলেছেন অ্যান্ড সেই জিনিসগুলো নিয়ে আজকে আমি ডিসকাস করব। আশা করছি আজকের এই কথাগুলো যদি তোমরা শোনো, তোমাদেরও মনে টেনশন খানিকটা হলেও রিলিফ পাবে। তার সাথে সাথে Krishu সোনাকে Potty Training কিভাবে দিয়েছি, ও কবে থেকে স্কুলে যাবে, ওর এখনের বয়স কত, কোন স্কুলে যাবে, কোথায় স্কুলে যাবে, মানে কলকাতাতে নাকি গুজরাটেই আমরা থাকবো, আমরা ওর সাথে কোন ভাষায় কথা বলে থাকি, তারপর তাছাড়া ওর ডেইলি রুটিনটা কীরকম, কোন কোন খাবার ওকে বেশি দিচ্ছি এখন, ওর এখন শরীরটা কীরকম আছে, এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে তোমরা পেতে চলেছো। আশা করছি আজকের ভিডিওটা পুরো দেখতে তোমাদের বেশ ভালোই লাগবে। হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমরা বিন্দাস আছি, চলে এসেছি আবার আরেকটা ঝলমলে ভিডিও নিয়ে। শতাক্ষী তালুকদার জিজ্ঞেস করেছে, তোমার ছেলে আর আমার baby same age, potty training নিয়ে প্লিজ ভিডিও দিও। এটা প্রায় অনেকেই আমাকে জিজ্ঞেস করেছে যে Krishu সোনাকে পটি ট্রেনিংটা আমি কি করে দিয়েছি, পটি ট্রেনিং দেওয়ার রাইট এজ কত। আমি আসলে Krishu সোনাকে 1.5 বছর হওয়ার পর থেকে Potty Training দিয়েছি। তার আগে থেকে যদিও ও ইশারা করে আমাকে বোঝাতে পারতো যে ওর কিছু একটা শরীরের মধ্যে অসুবিধা হচ্ছে, তখন আমি বুঝে নিতাম। মানে ওই যে মায়েরা বলে না, মায়েরা সমস্ত কিছুটা বুঝে যায় বাচ্চারা ইশারা করলেই, তো আমি বুঝে যেতাম। কিন্তু এখনও পার্টিকুলারলি বলতে পারে, বোঝাতে পারে যে ওর পটি বা টয়লেট পেয়েছে। তো এটার জন্য আমাকে অনেকটা সময় ওর পেছনে দিতে হয়েছে। দেখো, বাচ্চাদের কোনো সুন্দর হ্যাবিট তৈরি করাতে গেলে মাকে কিন্তু একটু খাটনি করতে হবে, মানে মাকে একটু ধৈর্য রাখতে হবে, বেশ কিছুটা সময় বাচ্চাকে সেই জিনিসটাকে অভ্যাস করাতে হবে, তাহলে গিয়ে কিন্তু ওদের সেই অভ্যাসটা তৈরি হবে। তার জন্য কিন্তু মায়েদের ধৈর্য রাখা ভীষণ পরিমাণে জরুরি। 1.5 বছর Krishu যখন হয়ে যায় তারপর থেকেই ওকে আমি টয়লেট ট্রেনিং, Potty Training দেওয়া শুরু করেছি। প্রথম প্রথম কি করতাম আমি, সকালবেলা উঠেই ডাইপারটা চেঞ্জ করিয়ে ওকে আমি একটু উষ্ণ গরম জল খাওয়াতাম। 1.5 বছরের পর থেকে খাওয়ানো শুরু করেছি। উষ্ণ গরম জল মানে যেটা একদম হাতে সহ্য হওয়ার মতন, ঠিক সেরকম উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল যদি বাচ্চারা সকালবেলা পেট খালি অবস্থায় খায় তাহলে কিন্তু পেটটা ওদের পরিষ্কার হয়। সকালবেলা উঠে ওকে ফ্রেশ করিয়ে দিতাম, জল খাওয়াতাম, অ্যান্ড then তারপর ওই ট্র্যাডিশনাল যেই বাঙালি মেথড আছে, মানে আমরা ছোটোবেলা থেকেই আমার দিদিমা ঠাকুমাদের যেইভাবে বাচ্চাদের পটি করাতে দেখে এসেছি, যে দুটো পায়ের মাঝখানে বাচ্চাকে বসিয়ে নিয়ে পটি করানো, তো আমি সেই মেথডটাই ফলো করেছি। শুধু একটা জিনিস খেয়াল রাখবে যে প্রত্যেক দিন একটা সময় বাচ্চাদের এই জিনিসটাকে তোমাকে অভ্যাস করাতে হবে। প্রথম প্রথম ওরা করবে না, ওরা চিৎকার চেঁচামেচি করবে, কিন্তু তোমাকে ধৈর্য ধরে সেই জিনিসটা অভ্যাস করিয়ে যেতে হবে। কোনো বাচ্চা 1 মাসে বুঝতে শেখে, কোনো বাচ্চা 15 দিনে বাচ্চাটা বুঝতে পেরে যায়, কোনো বাচ্চা 7 দিনে অভ্যস্ত হয়ে যায়। প্রত্যেকটা বাচ্চা যেহেতু আলাদা, তাই প্রত্যেকটা বাচ্চার কোনো জিনিস শেখার সময়টাও আলাদা হতে পারে। মা হিসেবে আমাদের ধৈর্য হারা হলে হবে না। আমি প্রত্যেক দিন সকালবেলা Krishu সোনাকে ওইভাবে পায়ের মাঝখানে বসিয়ে নিয়ে চেষ্টা করাতাম, চেষ্টা করাতাম, কিন্তু কিছুতেই কিছু হচ্ছিল না। তারপর আমি খেয়াল করলাম যে একদম সকালবেলা জল খাওয়ার পর ওর পটি হয় না, কিন্তু যখন ব্রেকফাস্ট করাই তারপর পর ওর পটি হওয়ার একটা টেন্ডেন্সি থাকে। তো আমি প্রত্যেক দিন এখন এটাই করি, সকালবেলা উঠে ফ্রেশ করিয়ে জল খাইয়ে দিই, ব্রেকফাস্ট করিয়ে দিই, তারপর ওকে পটি করানোর চেষ্টা করি। অ্যান্ড then surprisingly কিছুদিন এই অভ্যাসটা করানোর পর ওর কিন্তু অভ্যেস হয়ে গেছে যে না, সকালবেলা উঠেই ওকে পটি করতে হবে। আর এখন এরকমই একটা অভ্যাস হয়ে গেছে, আমি যদি ওকে ওইভাবে পায়ের মাঝখানে নাও বসাই, ও কিন্তু ইশারায় আমাকে বুঝিয়ে দেয় ওর পটি পেয়েছে, অ্যান্ড then ওকে আমি টয়লেটে নিয়ে যাই। টয়লেট ট্রেনিংটাও ঠিক এরকমই, প্রত্যেক দিন মানে বাচ্চাকে ধরো সকালবেলা ঘুম থেকে উঠালে, ডাইপার চেঞ্জ করালে, তারপর পর ধরো জল খাওয়ালে, ব্রেকফাস্ট খাওয়ালে, তার কিছুক্ষণ পর ধরো আধা ঘন্টা পর তুমি বাচ্চাকে বাইরে নিয়ে গিয়ে বা টয়লেটে নিয়ে গিয়ে প্যান্টটাকে খুলিয়ে হিস হিস করাবে। প্রথম প্রথম করবে না, একদম করবে না, কারণ ওরা জানে না এই জিনিসটা করলে ওদের কি করতে হবে, ওরা বুঝতেই পারছে না। কিন্তু যখন তুমি লাগাতার ধরো 7-10 দিন এরকম প্র্যাকটিস করাবে, 1 ঘন্টার ইন্টারভেলে বারবার করে টয়লেটে নিয়ে যাচ্ছ, হিস হিস করাচ্ছ, তখন ওদের ব্রেনে একটা সংকেত যায়, অ্যান্ড then ওরা ধীরে ধীরে এই ব্যাপারটার সাথে হ্যাবিচুয়েটেড হতে শুরু করে। অ্যান্ড সারপ্রাইজিংলি দেখবে 10 দিন তুমি এই জিনিসটা ফলো করো, যখনও তুমি ওকে টয়লেটে নিয়ে যাবে বা প্যান্টটা খুলিয়ে হিস হিস করাবে, তখন দেখবে মানে ওর যদি টয়লেট নাও পায়, মানে Krishu সোনা এরকম করে, ওর জোর জবরদস্তি একটা টয়লেট করার টেন্ডেন্সি হয়ে গেছে। সো এখন মোটামুটি Krishu সোনার হ্যাবিট তৈরি হয়ে গেছে যে ওর 1-1.5 ঘন্টার গ্যাপে গ্যাপে আমি ওকে টয়লেটে নিয়ে যাই অ্যান্ড ও টয়লেট করে। আর যদি বাই চান্স ধরো আমি ভুলেও গেলাম, ও আমাকে ইশারা করে হিস হিস এরকম করে বুঝিয়ে দেয় যে ও টয়লেট পেয়েছে, আর পটি পেলেও ও ইশারা করে আমাকে বোঝাতে পারে যে ওর পটি পেয়েছে। সো এরকমভাবেই আমি ওকে পটি ট্রেনিং, টয়লেট ট্রেনিং দিয়েছি। নাথিং স্পেশাল, ওরকম কোনো স্পেশাল কোনো কিছু করিনি। পশুপতি চক্রবর্তী জিজ্ঞেস করেছে, আমার মেয়ের 19.5 মাস বয়স, ও ঘুমোতে ঘুমাতেও বিএম খেতে খেতে অনেকক্ষণ কন্টিনিউয়াস রাতের ঘুম ভাঙলেও বিএম খেতে খেতে ঘুমোতে থাকে, সরিয়ে নিলেই ওর ঘুম ভেঙে যায়, আর আমি আটকে পড়ি বিএম দিতে দিতে, দিনের বেলা কাজ হ্যাম্পার হয় আর ভোরের দিকে ঘুম। বুঝতে পারছি না এই হ্যাবিটটা কি করে ছাড়বে। আসলে কি হয় বলতো, যে সমস্ত বাচ্চারা ধরো ব্রেস্ট ফিড করে ছোট্টবেলা থেকে, তাদের না এই ছাড়ানোর অভ্যেসটা একটুখানি মানে কঠিন হয়, এটা ছাড়ানোটা অনেকটা অসুবিধার হয়, কারণ ওদের অভ্যাসটাই ওরকমভাবে হয়ে যায় যে ওরা ব্রেস্ট ফিড করতে করতে ঘুমোয়। তো না পেলে অনেক বাচ্চারই ঘুমটা মানে কেটে যায়। তার জন্য আমি যে জিনিসটা ফলো করি, Krishu সোনা ব্রেস্ট ফিড করেনি তোমরা সবাই জানো, কিন্তু ওরও কিন্তু ঘুমের সময় একটা টাইমে এরকম ছিল যে ওর ফর্মুলা ফিড যেটা আমরা করাতাম ওকে, সেই বটলটা না পেলেও কিছুতেই ঘুমোতো না, মানে ওই বটলে ওকে একটুখানি দুধ দিতে হবে, ওই দুধটা খাবে, তারপরও ঘুমোবে। কিন্তু আমি ডাক্তারের সাথে ডিসকাস করেছিলাম যে এটা একটা টাইমের পর তো এটা কমানো উচিত। তখন ডাক্তার আমাকে একটা জিনিসই সাজেস্ট করেছিলেন যে দেখুন, রাতের বেলা বাচ্চাকে ভালো করে পেট ভরিয়ে খাবার খাওয়াবেন, জল খাওয়াবেন, তারপর ঘুম পাড়াবেন। দেখবেন এই অভ্যেসটা ধীরে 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 কমবে। একদিন দেবে না, দুদিন দেবে না, বাচ্চারা কাঁদবে। অবশ্যই একটা অভ্যাস, এতদিনের অভ্যাস হুট করে ছাড়ানো পসিবল হবে না, তার জন্য অনেকটা সময় লাগবে। প্রথম 2-4 দিন কাঁদবে, 5 দিন কাঁদবে, 6 দিন কাঁদবে, কিন্তু ধীরে ধীরে একটু ধৈর্য নিয়ে অভ্যাসটাকে ছাড়াতে হবে। তো তোমার ক্ষেত্রেও এই জিনিসটাই হয়তো অ্যাপ্লাই করতে হবে, একটু ধৈর্য রাখতে হবে। দু একদিন ধরো বাচ্চাটা কাঁদছে, তোমাকে ওর মুডটাকে অন্যদিকে ডাইভার্ট করাতে হবে, মনটাকে অন্যদিকে ডাইভার্ট করাতে হবে, একটু ভুলিয়ে ভালিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করাতে হবে। আশা করছি এইভাবেই কিন্তু তোমার বাচ্চার এই অভ্যেসটা চেঞ্জ হবে। দোলন প্রামাণিক জিজ্ঞেস করেছে, কোথাও বেড়াতে গেলে বা এক বা দুদিনের জন্য তখন Krishu সোনাকে সকাল থেকে সন্ধে পর্যন্ত কি কি খাওয়াও? বেসিক্যালি Krishu সোনা যেহেতু সমস্ত খাবারই হ্যাবিচুয়েটেড, মানে আমাদের খাবার বা শক্ত খাবার, পরোটা বলো, নর্মাল ভাত বলো, এই সমস্ত কিছু খেতেই অভ্যস্ত। ম্যাগি, নুডল ওকে যা দেবে ও মোটামুটি নিজে হাতে খেতে পারে। তাই কোথাও নিয়ে গেলেও খুব একটা অসুবিধা হয় না। আর তাও কোথাও নিয়ে গেলে আমি বাড়িতে বানানো সেরেল্যাকের গুঁড়োটা ক্যারি করি। আর তারপর ধরো এমনি সেরেল্যাক সেটাও নিয়ে যাই, কলা নিয়ে যাই, তার সাথে সাথে ডিম সেদ্ধ, ধরো আশেপাশে কোথাও যাচ্ছি ডিম সেদ্ধ ক্যারি করি, একটু দুধও নিয়ে যাই, জল নিয়ে যাই, একটু আঙুর বা কখনো একটা আপেল নিয়ে গেলাম, এই সমস্ত জিনিস নিয়ে যাই। আর তার সাথে সাথে ধরো কোথাও ঘুরতে গেলাম, সেখানে তো আমরা হোটেলে স্টে করবো বা কোথাও থাকবো, সেখানে হোটেলে আমরা বলে ওর জন্য ডাল সেদ্ধ ভাত অ্যারেঞ্জ করি, সেটাকে চটকে ডিম দিয়ে ধরো খাইয়ে দিলাম, বা একটু আলু ভাজা বা কোনো তরকারির আলু তুলে একটুখানি খাইয়ে দিলাম। তো ও এইভাবেই খেয়ে অভ্যস্ত, তাই বাইরে কোথাও গেলে ওর খাওয়া নিয়ে খুব একটা টেনশন আমাদের করতে হয় না। বাবু মিয়া জিজ্ঞেস করেছে, Krishu সোনাকে তুমি কিভাবে পড়াও, ও কি কি ওয়ার্ডস চেনে? হ্যাঁ, এটা নিয়ে একটা বড় সড়ো প্রশ্ন রয়েছে। অনেকেই আমাকে বলো Krishu সোনা স্পিচ ডিলে রয়েছে, ও কিন্তু স্পষ্টভাবে এখনো কথা বলতে পারে না। আর এই কমেন্টগুলো যখন আমি পেতাম তার অনেক আগে থেকেই আমরা এই ব্যাপারটা নিয়ে ভীষণ পরিমাণে চিন্তিত ছিলাম, কারণ Krishu সোনার থেকে অনেক ছোট বয়সের বাচ্চারা অনেক ক্লিয়ারলি কথা বলতে পারে, হ্যাঁ কথা বলতে পারে, কিন্তু Krishu সোনা তখনও ক্লিয়ারলি কথা বলতে পারতো না। ইভেন এখনও যে খুব কথা বলে সেরকম তো একদম না। তো আমরা ডাক্তারকে জিজ্ঞেস করেছিলাম যে এটা ভীষণ কি চিন্তার বিষয়। ডাক্তার আমাদের একটাই কথা বলেছেন যে সব বাচ্চা সমান না। Krishu সোনার পুরো ফাইলটা দেখে ডাক্তার আমাদের যেইভাবে বুঝিয়েছে আমি তোমাদের সেইভাবেই বোঝানোর চেষ্টা করছি, যাতে আমার মতন যারা চিন্তিত মায়েরা রয়েছে তাদের চিন্তা খানিকটা কম হয়। Krishu সোনা মানে ফিজিক্যাল গ্রোথ যে মাইলস্টোনগুলো থাকে প্রত্যেকটা মাসে ছোট বাচ্চাদের, সেগুলো কিন্তু অনেক তাড়াতাড়ি অ্যাচিভ করেছে। লাইক ও 2.5 মাস বয়সে, বিশ্বাস করবে না, তখন ওর হ্যাঁ 2.5 মাসই বয়স, ও নিজে থেকে উল্টে গিয়ে মাথা উঁচু করার চেষ্টা করতো। 3 মাস 3.5 মাস বয়সে কিন্তু ওর ঘাড় পুরোপুরি শক্ত হয়ে গেছিলো, এদিক ওদিক টুক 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 করে তাকাতো। তারপর 4.5 মাস বয়সে Krishu সোনা নিজে থেকে একা বসেছে, না আমি ওকে বসিয়ে দিইনি, ও নিজে থেকে একা বসেছিল। একদম সঠিক শুনছো, চাইলে তোমরা ব্লগগুলো দেখে নিতে পারো, আমি কোনো রকম কোনো মিথ্যে কথা বলছি না। 5.5 মাস বয়সে Krishu সোনা কোনো জিনিস ধরে এখান থেকে ওখানে হেঁটে হেঁটে যেতে পারতো। 7.5 মাস বয়সে Krishu সোনা নিজে থেকে কোনো কিছু সাপোর্ট ছাড়া দাঁড়িয়েছে, এক দু পা হাঁটার চেষ্টা করেছে। মানে ওর হাঁটা, তারপর বসা, হামাগুড়ি দেওয়া, এগুলো অনেক তাড়াতাড়ি শিখেছে। তো ডাক্তার আমাদের এরকমই বলেছে যে আপনারা দেখেছেন আপনাদের বাচ্চা এই জিনিসগুলো তাড়াতাড়ি শিখেছে, কিন্তু তার মানে এটাই না যে সমস্ত জিনিস তাড়াতাড়ি শিখবে। প্রত্যেকটা বাচ্চা আলাদা, প্রত্যেকটা বাচ্চার শেখার টাইমগুলোও কিন্তু আলাদা হয়। হ্যাঁ, কিছু জিনিস অবশ্যই আমাদের পেরেন্টস হিসেবে নোটিস করতে হবে বাচ্চা যদি কথা বলতে ডিলে হচ্ছে, সেগুলো হলো যে তোমার বাচ্চা শুনতে পায় কিনা সেই জিনিসটা তোমাকে ফলো করতে হবে। কৃষ্ণ সোনা শোনা নিয়ে কোনো রকম কোনো প্রবলেম নেই। তুমি ধরো কোনো ইনস্ট্রাকশন দিচ্ছ, তোমার বাচ্চা যদি ফলো করে থাকে তাহলে কিন্তু চিন্তার কোনো বিষয় থাকবে না। যেরকম ধরো আমি কৃষ্ণ সোনাকে বলি বাবা মোজাটা নিয়ে আসো, ও কিন্তু ওই ঘর থেকে ঠিক ওর মোজাটাই নিয়ে আসবে। তার মানে ও বোঝে কোন জিনিসটাকে আমরা মোজা বলি। ধরো আমি ওকে বললাম কৃষু বাবা এই চেয়ারটাকে এখান থেকে ওখানে নিয়ে গিয়ে রাখো, ও কিন্তু সেই জিনিসটাই ফলো করে। তো ডাক্তারকে আমরা এগুলো বলেছি, ডাক্তার তখনই বলেছেন যে দেখুন আপনাদের বাচ্চার নর্মাল একটা স্পিচ ডিলে রয়েছে, যেটা শুধুমাত্র ওর না, এরকম অনেক বাচ্চার হয়ে থাকে। যে বাচ্চা শুনতে পাচ্ছে, ইনস্ট্রাকশন ফলো করছে, কোনো জিনিস ধৈর্য ধরে দেখছে, শুনছে, কিছু বলার চেষ্টা করছে। বাচ্চাদের একটা নিজেদের ল্যাঙ্গুয়েজ থাকে না, বা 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 লা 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 লা, এরকম ওরা বক বক করতেই থাকে, সেই জিনিসগুলো করছে, তাহলে পেরেন্টসদের চিন্তার কোনো বিষয় থাকে না। আর কৃষুর বয়স এখনও 2 হয়নি, 2 হবে মার্চের 12 তারিখে। 3 বছর 3.5 বছর পর্যন্ত কিন্তু স্পিচ ডিলে হতে পারে। কোনো কোনো বাচ্চা এরকমও থাকে যাদের কিন্তু স্পষ্টভাবে কথা বলতে বলতে 3 বছর বয়স পর্যন্ত সময় লেগে যায়। তাই আমাদের এখন চিন্তার কোনো ব্যাপার নেই, আজ না হয় কাল কৃষ্ণসোনা স্পষ্টভাবে কথা বলতে শিখে যাবে। এখন ও যেরকম বাবা, মাম্মা, কাকা, দাদা, দে দে, ই ক্যা হ্যায়, তারপর পানি, কবুতরকে বুতর বলে, তো ছোট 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 ওয়ার্ডগুলোও বলতে পারে। আগে একদমই মানে শুধু পাপা, মাম্মা, দাদা বলতো, কিন্তু এখন ওর ওয়ার্ডগুলো অনেকটা বেড়েছে। যেরকম ধরো আইসক্রিমকেও আইস এরকম বলতে পারে, আইসক্রিমের গাড়ি দেখলেও আমাকে বোঝাতে পারে যে আইস, ওইটাকে আইসক্রিম বলে। তো এই জিনিসগুলো শিখেছে। ক্যাট কিভাবে ডাকে, ডগ কী করে ডাকে, এই জিনিসগুলো শিখেছে। তো ধীরে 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 শিখছে। তাই তোমাদের যাদের বাচ্চারা ধরো কৃষুর মতন কথা বলতে দেরি হচ্ছে, অবশ্যই এই জিনিসগুলো একটু ফলো করবে। আর খুব যদি মনের মধ্যে কনফিউশন থাকে অবশ্যই ডাক্তারকে একবার জিজ্ঞেস করে নেবে। ঋতিকা মোহান্তেও সেম প্রশ্ন করেছে, please make a video on how you stop night feed for Krishu. Just আমি বললাম যে যেহেতু কৃষু সোনা ব্রেস্ট ফিড করেইনি বললে চলে, 1.5-2 মাসও ব্রেস্ট ফিডিংয়ে ছিল, তারপর যেহেতু বটল ফিড করতো, তাই এই ব্যাপারটা আমি খুব একটা মানে ক্লিয়ারভাবে বোঝাতে পারবো না যে কী করে তোমাদের অ্যাকচুয়ালি স্টপ করা উচিত। তবে আমি কিছুক্ষণ আগেই বলেছি যে আমি কি করে ওকে বটল ফিড করাটা ওই মাঝরাতে উঠে উঠে যেটা বাচ্চাদের অভ্যাস থাকে সেটা কমিয়েছি, সেটা আমি কিছুক্ষণ আগেই ক্লিয়ার করেছি। দীপা নামে আমার এক সাবস্ক্রাইবার জিজ্ঞেস করেছে, দিদি আমার বেবি 9 মান্থ ব্রেস্ট ফিড করে না, ও সারাদিন সলিড খায় আর রাত 10টায় সেরেলাক খেয়ে শুয়ে পড়ে, সারা রাত দুধ খায় না, নিজেও কাঁদে না খাওয়ার জন্য, আর আমি খাওয়ালেও খায় না। সকালে 6টা 7টায় 60 ml মতন দুধ খায়। কৃষু সলিড শুরু হওয়ার পর রাতে কত দুধ খেত? 8-9 মান্থে কত ml দুধ খেত কৃষু? সলিড কতবার দিতে আর কত পরিমাণে দিতে? প্লিজ প্লিজ রিপ্লাই দিও।
আসলে এরকমটা কৃষুর সাথেও হয়েছিল, যখন ধরো 8.5-9 মাস বয়স, তখন থেকে যখন আমি ওকে সলিড খাবার দেওয়া শুরু করেছি, মানে দিনে পর্যাপ্ত পরিমাণে ওকে আমি সলিড খাবার খাওয়াতাম ওর অ্যাকর্ডিংলি, তখন থেকে আমি দেখতাম ও রাতের বেলার ঘুম থেকে উঠে দুধ খেত না, মানে খুব একটা কান্নাকাটি করতো না। তখন আমি ডাক্তারকে এই প্রশ্নটাই করেছিলাম যে ও তো এখনো ছোট, কিন্তু রাতে উঠে উঠে খাচ্ছে না। আমারও মনের মধ্যে এই প্রশ্নই আসতো যে রাত 10টার সময় খেয়ে ঘুমোচ্ছে, আবার এদিকে সকালবেলায় 8:30 8টার সময় উঠছে, ততক্ষণ এতক্ষণ ও খালি পেটে থাকছে, কোনো রকম কোনো প্রবলেম হবে কিনা, ওর গ্রোথ কম হবে কিনা। তো ডাক্তার আমাকে এটাই বলেছিলেন যে যেহেতু ওর পেট ভরা থাকছে তাই ও নিজে থেকে উঠে খাচ্ছে না। অনেক বাচ্চাই নিজে থেকেই এই মাঝরাতে উঠে উঠে খাওয়াটা বন্ধ করে দেয়, তো এটা একদম নর্মাল। কোনো বাচ্চা দেরি করে শেখে এই জিনিসটা, কোনো বাচ্চা তাড়াতাড়ি শেখে, তো এটা নিয়ে চিন্তার কোনো বিষয় নেই। তুমি যদি দেখে থাকছো যে তোমার বাচ্চা ঠিকঠাক পরিমাণে সলিড খাচ্ছে, ওর পেট ভরছে, রোজ পেট পরিষ্কার হচ্ছে, ও রাতের বেলা উঠে খেতে চাইছে না, ওর ওয়েট গেইন ঠিকঠাক হচ্ছে, তাহলে চিন্তার কিন্তু কোনো বিষয় নেই। নেহা সাহা জিজ্ঞেস করেছে কৃষ্ণ সোনাকে কি কি ফিশ দাও? ও ফিশ খায় না, কারণ আমরা ফিশ খাই না, ওই হিসেবে ও ফিশ খায় না। তবে যখন কলকাতায় গিয়েছিলাম তখন ওকে আমরা আগের বছর, মানে ও যখন সবে সবে সলিড শুরু হয়েছিল, তখন ওই জ্যান্ত একটা কি মাছ হয় না, শোল মাছ হয়তো ওটার নাম, ওই মাছটা ঝোল দিয়েছিলাম, কৃষ্ণ সোনা পছন্দ করেনি। একটু রুই মাছ এক আধ দিন পেটি থেকে একটু একটু তুলে দিয়েছিলাম। এবারও যখন কলকাতায় গিয়েছিলাম তখন ওই রুই কাতলার পেটিটাই আনা হতো, ওইটাই ও একটু একটু খেত। নেহা দেব কমেন্ট করেছে, আচ্ছা দিদি কৃষ্ণসোনার এক্স্যাক্ট এজ কত হচ্ছে এখন? কৃষ্ণসোনা বাংলা না হিন্দি ল্যাঙ্গুয়েজ শিখবে? I mean তোমরা তো গুজরাটে থাকো তাই বলছি, আর স্কুলে কবে থেকে যাবে? এটা একটা ভাইটাল প্রশ্ন যে কৃষ্ণসোনার সাথে কোন ল্যাঙ্গুয়েজে আমরা কথা বলি। আমরা বাড়িতে ওর সাথে বাংলাতেই কথা বলি। আমাকে আশেপাশেও সবাই এটাই সাজেস্ট করেছে যে আমাদের যেটা নেটিভ ল্যাঙ্গুয়েজ, যেটা আমাদের বাংলা, সেটাতেই যেন আমরা ওর সাথে কথা বলি। ও ধীরে ধীরে হিন্দি বলো, গুজরাটি বলো, সমস্ত কিছু বাইরে যখন খেলতে যাবে, মিশতে শিখবে, তখন ধীরে ধীরে সবটা শিখে যাবে। এটা নিয়ে আমাকে চিন্তা করতে হবে না। তো বাড়িতে কিন্তু আমরা ওর সাথে বাংলাতেই কথা বলি। আর ওর স্কুলিংও কিন্তু এইখানেই হবে, কারণ আমরা কোনোদিনই কলকাতা শিফট করবো না, আমরা গুজরাটেই থাকবো, আহমেদাবাদেই থাকবো, তাই ওর পুরো স্কুলিং এখানেই হবে। কৃষ্ণসোনার এক্স্যাক্ট এজ কত? মার্চের 12 তারিখে কৃষ্ণসোনার 2 বছর কমপ্লিট হবে। এবার অনেকেই প্রশ্ন করে যে এত বয়স হয়ে যাচ্ছে ওকে আমি স্কুলে দিচ্ছি না কেন? অনেকে আমাকে ইনস্টাতেও মেসেজ করে, তাদের জন্য আমি একটাই কথা বলবো, এখনও অত বয়স হয়নি। প্রি স্কুলে দেওয়ার সময়সীমা শুরু হয় 18 মাসের পর থেকে, মানে 1.5 বছরের পর থেকে তোমরা চাইলেই তোমাদের বাচ্চাদের প্রি স্কুলে দিতে পারো। কিন্তু আমরা ইচ্ছে করেই ওকে প্রি স্কুলে দিইনি, আর এখন দিচ্ছিও না। তার কারণ হলো একবার যদি ওই ব্যাগের বোঝাটা পিঠে চলে আসে, সারা জীবন ওকে বয়ে নিয়েই বেড়াতে হবে, ওর চাইল্ডহুডটা একদম মজা করতে পারবে না। এবার অনেকেই চিন্তিত থাকে যে আমার বাচ্চা হয়তো অন্য বাচ্চার তুলনায় কম শিখবে, সেটা আমি একদম মনে করি না। আমি মনে করি যে জিনিসগুলো ওরা প্রি স্কুলে গিয়ে শিখবে সেটা আমরা চাইলেই বাড়িতেই বাচ্চাদের খেলার ছলে শেখাতে পারি। এটা আমার বিশ্বাস, আমি কারোর বিশ্বাসে মানে কারোর বিশ্বাস নিয়ে কথা বলছি না, আমি শুধু আমার কথাগুলো বলছি। আমি বিশ্বাস করি যে সেই জিনিসগুলো বাড়িতেও শিখতে পারবে। এবার অনেকের অনেক রকম প্রবলেম থাকে, অনেক পেরেন্টসরা বোথ ওয়ার্কিং হয়, তখন তাদের কোনো উপায় থাকে না, তাদের প্রি স্কুলে দিতে হয়, তো তাদের জন্য পারফেক্টলি অলরাইট। কিন্তু আমি যেহেতু ফুল টাইম বাড়িতে থাকছি, আমি হাউসওয়াইফ, আমি আমার বাচ্চাকে সময় দিতে পারবো, তাই আমরা ডিসাইড করেছি এত তাড়াতাড়ি ওকে প্রি স্কুলে দিচ্ছিই না, মানে আমরা প্রি স্কুলে দেবোই না। অ্যাটলিস্ট 2 বছর হওয়া অবধি তো ওকে কোনো স্কুলেই দেওয়ার চিন্তা ভাবনা আমরা করছি না, 2-2.5 বছর হোক তারপর চিন্তা ভাবনা করবো। আর আমার বাচ্চা অন্য বাচ্চার তুলনায় কম শিখবে এটা নিয়ে আমাদের এখন একদম মাথা ব্যথা নেই, শেখার বয়স প্রচুর আছে। হ্যাঁ, আমার বাচ্চা না হয় একটুখানি কম শিখবে, তাতে আমার কোনো রকম কোনো অসুবিধা নয়। আজকে শিখবে না কিন্তু কালকে অবশ্যই শিখে যাবে। তাই Krishu সোনা এত তাড়াতাড়ি স্কুলে যাচ্ছে না। হ্যাঁ, Krishu সোনার স্কুল আমরা অলরেডি ডিসাইড করে রেখেছি, যদি প্রি স্কুলে দিতে হয়, এখানে একটা স্কুল আছে, এখানে না কলকাতাতেও এই প্রি স্কুলটা রয়েছে, সেটা হলো ইউরো কিডস। ইউরো কিডসে দেবো যদি আমরা প্রি স্কুলে দিতে ইচ্ছুক হই, তাহলে ইউরো কিডসে যাবে। আর যদি মনে করি যে না প্রি স্কুলে দেবো না, তাহলে এখানের কোনো একটা স্কুলে 2.5 বছরের পর ওকে অ্যাডমিশন করানো হবে। পিঙ্কি মিশ্রা কমেন্ট করেছে, দিদি কৃষুকে তুমি কবে থেকে সেরেল্যাক দিচ্ছ গো? আমি রুহিকে দিই কিন্তু ও একদম খেতে চায় না, যখন খুব খিদে পায় তখনই খায়, আদারওয়াইজ খেতে চায় না। Krishu সোনাকে আমি কোনোদিনই সেরেল্যাক দিইনি, শুধুমাত্র ট্রাভেল পারপাসে আমরা সেরেল্যাকটা কিনি, যেহেতু অনেক সময় সেখানে খেতে অসুবিধা হয়, তাই সেরেল্যাক খাওয়াটা কিন্তু ম্যান্ডেটরি নয়। তোমার বাচ্চা যদি সেরেল্যাক না খেতে চাইছে দেবে না, ওকে সবসময় ঘরের বানানো খাবার খাওয়াবে, সেটাই কিন্তু বরং ওর জন্য ভালো হবে। তো আশা করছি আজকে আমি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দিতে পেরেছি। আরও যদি কোনো প্রশ্ন আমি পরে পাই, সেই প্রশ্নের উত্তর আমি নেক্সট ভিডিওতে তোমাদের দিয়ে দেবো। আজকের ভিডিওটা শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে কালকে একটা নতুন ঝলমলে ভিডিওতে।